প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা নোয়াখালী জেলার মানুষদেরকে নিয়ে বিভিন্ন কথা বলেন, আশা করি এই অ্যাডভেঞ্চার ট্যুরটি দেখার পরে আপনারা নোয়াখালীর মানুষদেরকে নিয়ে কোনো কথা বলবেন না। আজকে এই ভিডিওতে আমরা নিঝুম দ্বীপে থাকা, খাওয়া এবং কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং এই নিঝুম দ্বীপে ঘুরতে আসলে আপনার কত টাকা খরচ হতে পারে এই বিষয়ে একটা ছোট্ট ধারণা দিব।
নিঝুম দ্বীপ অবশ্য দুইভাবে যাওয়া সম্ভব, যেমন ঢাকা থেকে সরাসরি লঞ্চে করে হাতিয়া, হাতিয়া থেকে আবার নিঝুম দ্বীপ, আবার ঢাকা থেকে নোয়াখালী হয়ে ট্রলার বা সি ট্রাকে হাতিয়া, হাতিয়া থেকে নিঝুম দ্বীপ। তবে আমরা যাচ্ছি ঢাকা থেকে সরাসরি হাতিয়া। এক্ষেত্রে মাঝরাতে লঞ্চে ওঠার গল্পটা বলে দেই। আমরা ঢাকা থেকে সরাসরি মনপুরায় আসলাম, সেখানে ঘোরাঘুরি করার পরে মনপুরা থেকে আবার হাতিয়ার লঞ্চে করে হাতিয়া চলে আসলাম। আমার কাছে যদি জানতে চাওয়া হয় নিঝুম দ্বীপ যাওয়ার জন্য কোন রুটটা সবচেয়ে বেস্ট হবে, এক্ষেত্রে আমি বলবো ঢাকা থেকে হাতিয়া। সময় কিছুটা বেশি লাগলেও জার্নিটা মোটামুটি আরামদায়ক হবে। ঢাকার সদরঘাট থেকে প্রতিদিন এমবি ফারহান এবং তাসরিফ নামের দুইটি লঞ্চ হাতিয়ার উদ্দেশ্যে চলে আসে। ডেকে জনপ্রতি পাঁচশো টাকা এবং কেবিনের জনপ্রতি বারোশো টাকা করে চলে আসুন হাতিয়া। অন্যদিকে নোয়াখালী দিয়ে আসতে গেলে আপনি ঢাকা সায়দাবাদ থেকে মাইজদি আসার জন্য বাস পেয়ে যাবেন। মাইজদি থেকে সিএনজি করে চেয়ারম্যান ঘাট, চেয়ারম্যান ঘাট থেকে ট্রলার বা সি ট্রাকে করে হাতিয়া। তবে মনে রাখতে হবে চেয়ারম্যান ঘাট থেকে একটি মাত্র সি ট্রাক হাতিয়া যায়, সেটি হচ্ছে সকাল সাড়ে আটটায়। যদি কোনো কারণে ট্রলার মিস হয় সেক্ষেত্রে ট্রলার বা স্পিড বোটে আসতে হবে, সেক্ষেত্রে খরচ কিছুটা বেশি হবে। মুক্তারিয়া ঘাটের আগের এই কাঁচা রাস্তাটা আমাদেরকে কিছুটা হলেও অনেক হতাশ করেছে। এখানকার পথটি ছিল আমাদের জন্য খুবই একটি ভয়াবহ। অবশেষে এক দীর্ঘ জার্নির পরে আমরা চলে আসলাম মুক্তারিয়া ঘাটে।
হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে সেই মুক্তারিয়া ঘাট। এই মুক্তারিয়া ঘাট থেকে নিঝুম দ্বীপের বন্দর টিলায় যেতে সময় লাগবে মাত্র দুই মিনিট, আর এতে আপনার স্পিড বোটে গুনতে হবে মাত্র একশো টাকা। তলার এই হোটেলটি ভাড়া করেছিলাম এক রাতের জন্য পনেরোশো টাকায়। আমরা প্রথমে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, আমাদের দীর্ঘ জার্নির ক্লান্তি একটু দূর করার জন্য রেস্ট নিলাম। এরপরে আমরা খাওয়ার জন্য চলে আসলাম হোটেলে। এখানকার খাবারের দাম মোটামুটি সাশ্রয়ী বললে চলে। যেহেতু নিঝুম দ্বীপের আশেপাশে প্রচুর মাছ পাওয়া যায়, তাই মাছের দাম এখানে কিছুটা কম। নিঝুম দ্বীপের আশেপাশের চর অঞ্চলগুলো ঘুরতে এবং এর আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে ট্রলার ভাড়া করতে হবে। তাই আমরা আটশো টাকা ট্রলার ভাড়া করে চললাম নিঝুম দ্বীপের আসল সৌন্দর্য দেখার জন্য। নিঝুম দ্বীপ যাওয়ার পূর্বে নিঝুম দ্বীপ নিয়ে বেশ ঘাটাঘাটি করি। জানতে পারি বর্তমান নিঝুম দ্বীপের কাব্যিক নাম নিঝুম দ্বীপ হলেও এর আরও বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন চর ওসমান, ইসামতির চর, বাইল্লার চর। প্রথমেই ওসমান নামে এক বাথানিয়া তার মহিষের পাল নিয়ে এই অঞ্চলে বসবাস করে। সেখান থেকে এর নাম উঠে আসে চর ওসমান। প্রায় চোদ্দ হাজার পঞ্চাশ একরের এই দ্বীপটি উনিশশো চল্লিশ সালে জেগে ওঠে আর জনবসতি গড়ে ওঠে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। উনিশশো সত্তরের ঘূর্ণিঝড়ের পর এই দ্বীপে আর কোনো জনবসতি ছিল না। ঘূর্ণিঝড়ের পরে তৎকালীন হাতিয়ার নেতা আমিরুল ইসলাম কামাল সাহেব এই দ্বীপটিতে আসে, কিন্তু তিনি এই দ্বীপে কোনো জনবসতি না দেখতে পেয়ে তিনি বলেছিলেন হাই নিঝুম। তখন থেকে এই দ্বীপটির নাম হয়ে গেল নিঝুম দ্বীপ। দর্শক, লোকের মুখে শুনেছি নিঝুম দ্বীপের গহীনে নাকি একটি কুয়ো রয়েছে, যেই কুয়োতে হরিণরা সবসময় এসে পানি পান করে। আজকে আমরা সেই কুয়োর উদ্দেশ্যে যাব হরিণ দেখার জন্য।
আমাদের গন্তব্য বনের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এই নদীর মধ্য দিয়ে জঙ্গলের গহীনে, আর আমরা বের হয়েছি হরিণের খোঁজে। যাই হোক, আমরা একটু পরে এই জঙ্গলের মধ্যে হরিণের প্রায় দীর্ঘ দেড় ঘন্টা হাঁটার পর আমরা চলে আসলাম সেই গভীর অরণ্যের সে পানির কূপের কাছে, যেখান থেকে রীতিমতো হরিণ পানি পান করে। কিন্তু এখানে এসেও আমাদের হতাশার ছাপ কাটেনি, কারণ এখানেও আমরা হরিণ দেখতে পাইনি।
এখন আমরা চলে আসলাম নিঝুম দ্বীপের পাশে একটি চরে।
এই যে এখানে যে মানুষ এখানে সুন্দর একটি টঙের মতো বানিয়েছে তাঁবু দিয়ে, ওনারা শুটকি করে মাছকে।
জি, ভালো ইনশাল্লাহ,
কাকা, কি অবস্থা? দিনকাল কেমন চলতেছে?
ভালো চলতেছে এখন।
ভালো চলতেছে। মানে এই যে আপনারা যে এত কষ্ট করে মাছগুলোকে শুকান এখানে, আপনাদের কোনো সমস্যা হয় কি না?
না,
কোনো সমস্যা হয় না? আপনি অনেক কষ্ট করেন এখানে, রাত দিন চব্বিশ ঘন্টা তো এখানে থাকতে হয় নাকি?
এখানে থাকি,
ও মাশাআল্লাহ। ভাত টাত কি সব এই জায়গায় রান্না হয়?
এই জায়গায় রান্না করি।
এই মাছগুলো শুকিয়ে আপনারা কি করেন?
অনকার এগুলা নিব মেলে, মানে আপনার ওই মাছের খাদ্য, আপনার পোলট্রি মুরগের খাদ্য, এগুলা তৈরি করব।
হ্যাঁ, জি, এই মাছগুলা দিয়া?
হ্যাঁ, আর যখন আপনার মাঘ মাস আইব তখন মাছ আরো সুন্দর হইব মাছ, এটা তখন সেটা কিছু মানে আপনার ওই মেলে নিব, আর কিছু আপনার খাবার লাইলে নিব।
হ্যাঁ, জি, হ্যাঁ, ও তাই। অনেক ভালো লাগলো এখানে এসে, আসলে অনেক নীরব একটা পরিবেশ।
হ্যাঁ, নীরব পরিবেশ।
হ্যাঁ
এখন তো মানে আপনারা ওই ইয়া নয়তো মোস্ট দেখতেন, মোস্ট তো লোক গেছে দেশের মধ্যে।
হ্যাঁ। আপনার এখানে কি অন্য সময় কি পানি ওঠে?
হ্যাঁ, উড়ে
পানি কতটুকু হয় এখানে?
পানি বন্যা হইলে বেশ আর কি, নইলে বর্ষার সিজনে ধরেন না এক মাজা
হ্যাঁ, এক মাসে এই জায়গা মানে সম্পূর্ণ ডুবে যায়।
ডুবে যায়।
ও
হুম।
ও বুঝতে পারছি। যাক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এই যে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি আমরা, এই মাছগুলো দিয়ে শুটকি করা হয়। এই মাছগুলো দিয়ে মাছের খাবার তৈরি করা হয়, বিভিন্ন ব্রয়লার, ভিস্টা। এই মাছগুলো সম্ভবত আজকে দিয়েছে। অনেক মাছ।
প্রিয় দর্শক, এবার আমাদের ফিরবার পালা। তবে যাওয়ার সময় মনের মধ্যে একটা দুঃখ থেকে যায়, সেটা হচ্ছে আমরা কালকে সারাদিন ঘোরাঘুরি করেও হরিণের দেখা পেলাম না। তবে এই মুহূর্তে বলা যাচ্ছে আমাদের ভাগ্য অবশ্যই সুপ্রসন্ন। আমাদের অটো ড্রাইভার বলে ফেললো যে আমাদের পাশে এখন হরিণ রয়েছে। চট করে আমরা গাড়ি থেকে নেমে তখন হরিণ দেখার জন্য পাগল পাড়া হয়ে গেলাম।
হরিণ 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 কই কই যে ওই যে আমরা দূর থেকে হরিণ দেখতেছি। ওই যে ওই যে দেখলাম। Thanks ভাই।
প্রিয় বন্ধুরা, অবশেষে আমাদের নিঝুম দ্বীপ আসা সার্থক হলো। তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আরও নিত্য নতুন আমাদের চ্যানেলে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।